তো হ্যালো গাইস, আবার চলে এসেছি তোমাদের সামনে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো দেখো আমি শ্যাম মন্দির যাচ্ছি, রানীগঞ্জ শ্যাম মন্দির, হ্যাঁ নতুন হয়েছে ওটা। তো রাস্তাতে যাচ্ছি, দেখো তোমাদেরকে পুরো লোকেশন, কোথায় নামতে হবে, কিভাবে যেতে হবে সব বলে দেবো ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? তো তোমরা আমার এই ব্লগটা একটু লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করে বলে দেবে, আর শেয়ারও করে দেবে। সবাই দেখে কিন্তু শেয়ার করে না, তো please like, comment and share. তো দেখো রাস্তায় কী সুন্দর মুহূর্ত লাগছিলো। আমি বাসেই যাওয়া আসা করি। তো দেখো দেখো শ্যাম মন্দির, এটা বাইরেটা, এটা বলে দিচ্ছি পুরো রূপোর গেট। এই বাস পাঞ্জাবি মোড়ে নেমে বাস বা টোটোদেরকে বললে শ্যাম মন্দির বললেই নামিয়ে দেবে। তো আমি নেমে গেছি।
তো এখানে জুতো রাখার ব্যবস্থা করেছে দেখো। তো জুতোগুলো এখানে খুলে রাখবো আমি। তো জুতোগুলো যে খুলে রাখবো সেই জন্য কোনো চার্জ নেয় না, এবং কি ভেতরে যাওয়াতেও কোনো টিকিট বা কোনো টাকা পয়সা কিছু নেয় না। দানপত্র তোমরা যা দিতে পারো।
সামনেই নামিয়ে দেবে, টোটো বাস বললেই, শ্যাম মন্দির বললেই নামিয়ে দেবে, রোডের সাইডেই। তো লোকেশানটা আমি দিয়ে দেবো। তো রানীগঞ্জ এটা। তো দেখো চলো, রাত্রে গেলে আরও খুব সুন্দর লাগতো। তো সিঁড়িতে লাইটিং দিয়েছে, চুনি বাল্বগুলো দিয়েছে সিঁড়িতে। তো সিঁড়ি দেখতে প্রচুর মানে খুব সুন্দর লাগে রাত্রে। রাত্রে ফটোও ভালো আসে। তো আমি দিনে গেছিলাম, রাত্রে যাওয়া সম্ভব নয়, তাই দিনেই গেছিলাম। তো তোমাদের সাথে এটা শেয়ার করছি, তোমরা একটু বলবে কেমন হয়েছে আমার এই ভিডিওটা। তো চলো উপরে নিয়ে যাই। সব সময় খোলা থাকে, প্রচুর ভিড়। হ্যাঁ, ভিতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, মানে ফটো তোলা যাবে না, ভিডিও করা যাবে না। আমি বারবার করছিলাম বলে আমাকে সিটি দিয়ে বুঝিয়ে দিয়েছিল যে ফোনটা বন্ধ করো, তাও আমি একটু লুকিয়ে করেছি তোমাদের জন্যে বেশি করে। তো তোমরা যদি লাইক কমেন্ট শেয়ার না করবে তাহলে তো আমার করা বেকার। তো তোমরা একটু সাপোর্ট করো আমাকে আর আমার পাশে থাকো। তো দেখো কার্পেট বিছিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে। তো এখানে পুরো রূপোর গেট, তিনটে দরজা আছে, তিনটেই রূপোর গেট। বাইরে কৃষ্ণ মূর্তি রেখেছে, দানপত্র আছে, যে যা দিতে পারো।
তো ঢুকতেই যে সাইডে ঢুকতে পারো, এদিকেও ঢুকতে পারো ওদিকেও ঢুকতে পারো। এই সামনে বসে এই কাকুটা বারবার আমাকে বলছে ফটো তুলো না, ভিডিও করো না, তাও আমি করে যাচ্ছি তোমাদের জন্য, বকা খেয়েছি। তো পাশেই দেখো মন্দির রয়েছে, শিব মন্দির এটা। অনেক ঠাকুর আছে এখানে, গণেশ, অনেক রকমের মূর্তি। তো আমি তো জানি না এগুলো কি ঠাকুর, আমি শুধু খাটু শ্যামকেই চিনি, বাবা খাটু শ্যাম। দেখো দারুণ সাজিয়েছে, দেখতে পাচ্ছ? তো এগুলো পুরো রূপোর, দেখে তো বুঝতেই পারছো এগুলো সব রূপোর, দরজাটাও রূপোর, যেখানে উপরে আছে সেটাও রূপোর। পাশে আবার মন্দির একটা, এখানে সব রয়েছে, শিব, পার্বতী, গণেশ, অনেক রকমের ঠাকুর রয়েছে। তো আমাকে বারবার বারণ করছিল, তার সত্ত্বেও আমি ভিডিও করে যাচ্ছি, তার জন্য একটু মানে অসুবিধা করেও তোমাদের জন্য এই ভিডিওটা বানালাম। তো দেখো এটা একটু সোজা, ক্যামেরাটা সোজা করে নিয়েছি, সেই জন্য এটা এরকম এসছে। তো জানাবে কেমন হয়েছে। এটা গণেশ, এটা এরকম। সবাই দেখছিল যে ভিডিও করছি, কিন্তু এরা কেউ ভিডিও করেনি, ফটোও তুলেনি, ফটো তুললেও অ্যালাউ নেই, আর ভিডিও করাও অ্যালাউ নেই, তাও আমি করলাম। তো এই দেখো আমি গেছিলাম, আর প্রচণ্ড রোদ, রোদে আমি তাকাতে পারছিলাম না, আমার গরম লাগছিল প্রচুর, পুরো একদম শরীরটা জ্বালা করছিল রোদে। তাও তোমাদের জন্য কষ্ট করে ভিডিও করেছি, তো তোমরা একটু সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করে দেবে, জানাবে কেমন হয়েছে। তোমরা পাঞ্জাবি মোড় আসবে, তারপর বলবে টোটো বা বাস বললে খাটু শ্যাম বললেই নামিয়ে দেবে। দারুণ করেছে, দারুণ, সব ফুল দিয়ে সাজিয়েছে। তো আবার আসবো কোনো অন্য কোনো ভিডিও নিয়ে। তো আমার এই ভিডিওটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। তো চলো এবারে নিচে যাই, বাইরের থেকে তোমাদেরকে আরেকবার দেখাবো কেমন লাগছে, দেখো।
এটা প্রথম হলো, মানে এর আগে খাটু শ্যামের কোনো মন্দির নেই, এটাই রানীগঞ্জে একটা হলো। মানে রানীগঞ্জ নয়, এটা রাজবাড়ি, অঞ্জনার সামনে। দেখে নাও তোমরা, আর একবার তোমাদের জন্য উপরে উঠে দেখালাম। তো আবার যাওয়ার ইচ্ছা আছে, আর একবার সবাই মিলে যাব, রাত্রে যাব, এবারে রাত্রের ভিডিও শেয়ার করব তোমাদের সাথে। তো আবার।